সবাই আমাকে খারাপ অফার দিচ্ছে। তো আমি আমার হাজবেন্ডকে বললাম, দেখো আমার মানে গার্মেন্টসে চাকরি করা আমার পক্ষে সম্ভব না, কারণ আমরা যখন কষ্ট
জাতীয় পরিচয়পত্রের তথ্য অনুযায়ী ওই আলোচিত ভাইরাল যুগলের পরিচয় পাওয়া গেছে। অবশেষে বান্দরবান থেকে গ্রেপ্তার করেছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি। সম্প্রতি ডেলি নিউজ সংবাদ মাধ্যমে এক প্রতিবেদনে তাদের বিষয়টি সামনে আসে। জাতীয় পরিচয়পত্রে ওই তারকা যুগল যে তথ্য উপস্থাপন করে পুলিশের কাছে এসে সামনে স্বীকারোক্তি দিয়েছেন, সোমবার বিশ অক্টোবর সকালে গ্রেপ্তারের বিষয়টি নিশ্চিত করেছেন সিআইডির বিশেষ police super media Jasimuddin Khan. এই যুগলের আঠাশ বছর বয়সী নারী সদস্য নাদিয়া আক্তার নিজেকে বাংলাদেশের এক নম্বর মডেল হিসেবে উপস্থাপন করেন। এদিকে তাদের জাতীয় পরিচয়পত্রের ক্ষেত্রে বেশ কিছু তথ্য পাওয়া গেছে। ওই নারীর জাতীয় পরিচয়পত্রে লেখা রয়েছে, ওই নারীর বাড়ি মানিকগঞ্জের হরিরামপুর উপজেলা, তবে ওই ঠিকানায় গেলে জানা যায় সেটি তার প্রথম স্বামীর বাড়ি, যিনি পেশায় একজন জেলে। তার সাবেক শ্বশুর নিশ্চিত করে বলেন, ওই নারী তার পুত্রবধূ ছিলেন। তিনি বলেন, একদিন তার পুত্রবধূ বাড়ি ছেড়ে চলে যান, আট বছর হয়ে গেছে আর ফিরে আসেনি। জানা গেছে ওই নারীর বাবার বাড়িও একই উপজেলায়, তবে ভিন্ন একটি গ্রামে। মেয়ের বিষয়ে জানতে চাইলে ওই নারীর বাবা জানান, এক বছর আগে তিনি তার সঙ্গে সম্পর্ক ছিন্ন করেছেন। ওই নারীর বাবা আরও বলেন, আমরা গত এক বছর ধরে তার সঙ্গে কোনো যোগাযোগ রাখিনি, আমি তাকে ত্যায্য করেছি। অন্যদিকে পুরুষ সদস্যটির জাতীয় পরিচয়পত্রের তথ্য অনুযায়ী তিনি চট্টগ্রামের আনোয়ারা উপজেলায় জন্মগ্রহণ করেন। তার বিষয়ে স্থানীয় এক বাসিন্দা বলেন, সে অন্ধকার জগতের মানুষ, ওই কারণেই আমাদের গ্রামের নাম খারাপ হচ্ছে। পুলিশের রেকর্ড অনুযায়ী গত পঁচিশ আগস্ট মাদক সংক্রান্ত একটি মামলায় ধারা একশো একান্নই পুরুষ সদস্যকে গ্রেপ্তার করা হয়। চট্টগ্রামের আনোয়ারা থানায় ডায়াল করা একটি সাধারণ ডায়েরির ভিত্তিতে, তবে কয়েকদিনের মধ্যেই তিনি মুক্তি পান। এই যুগল গুগল র্যাঙ্কিংয়ের ভিত্তিতে বিশ্বে আট নম্বর অবস্থানে আছে। অবাক করার বিষয়, তারা ডেলি নিউজকে বলে, আমরা দেশের জন্য রেমিটেন্স আনছি, আমাদের এইভাবে অ্যারেস্ট করে হয়রানি না করলেও পারত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যেন ভাইরাল টিভি আর নতুন আপডেট সবার আগে পৌঁছে যায় আপনাদের কাছে। ধন্যবাদ সবাইকে।